আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নিউ পপুলার ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ওয়াইল্যান্সারের দ্বিতীয় পর্ব। তো Ylancer সম্পর্কে যারা জানেন না তারা প্রথম পর্ব দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব Ylancer পার্ট 1 নামে, ওইখানে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। তবে অনেক ব্যক্তি আছে যারা এটা সম্পর্কে একদমই জানে না, তাদের জন্য বলে রাখি, Ylancer নতুন লঞ্চ হওয়া পপুলার একটা ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস, মাত্র 4 মাস হয়েছে এটা লঞ্চ হয়েছে। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন অনেক freelancer Pakistan, Philippine, United State থেকে অনেক আছে যারা 1000, 2000, 3000, 4000, 5000 ডলার করে ইনকাম করতেছে। ডেভেলপার ক্যাটাগরির এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, কিন্তু দেখেন এখানে দেখেন programming, tech, graphics and design রয়েছে, ডিজিটাল মার্কেটিং রয়েছে, ভিডিও অ্যানিমেশন, তারপর মিউজিক রয়েছে, বিজনেস থেকে শুরু করে এআই সার্ভিস, অনেকগুলো কিন্তু ক্যাটাগরি রয়েছে। এখানে গ্রাফিক ডিজাইন সেক্টরে যদি আসেন অনেকে $4000, $200 করে ইনকাম অলরেডি করে ফেলেছে। ডিজিটাল মার্কেটিংয়ে যদি আসে, এখানে যদি হাফসা মালিক এই আপুর প্রোফাইলে আসে, অলরেডি দেখেন ইনি 85টি অর্ডার কমপ্লিট করেছে, $6000 প্লাস কিন্তু ইনকাম করেছে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এইরকম ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসের ভিডিও যখন আপনাদের সাথে শেয়ার করি তখন দেখা যায় যে অনেক ভাই বোনেরা আছে আমাকে বলে যে ভাই তুই কত টাকা ইনকাম করছিস, তুই যে ভিডিও তৈরি করছিস কত টাকা ইনকাম করছিস। বিষয় হলো তাদের জন্য আমি বলতে চাই যে ভাই দেখেন, আপনার বাবা মা হয়তো বা লেখাপড়া কম করেছে, হ্যাঁ, কিন্তু আপনাকে চাই কি করার জন্য, যে অনেক উচ্চশিক্ষিত করার জন্য, বুঝতে পেরেছেন? তো দেখা যায় যে আমি একটা মানুষ, আমি কয়টা মার্কেট প্লেসে কাজ করব অথবা কোন দিকে কাজ করব, কিন্তু আমার মনে হয়েছে এটা একটা বেস্ট মার্কেট প্লেস, আপনারা চাইলে এখানে কাজ করতে পারবেন। অনেকেই রয়েছে ফাইবার আপওয়ার্কে চেষ্টা করতেছে, কাজ পাচ্ছে না, কিন্তু ভাই এটা মনে করেন যে আমি মনে করি বর্তমানে ফাইবার আপওয়ার্কের থেকেও এটা বেস্ট হতে যাচ্ছে, কেননা এটা 4 মাসে, মাত্র 4 মাস হয়েছে এটা লঞ্চ হয়েছে, অলরেডি কিন্তু অনেক ব্যক্তি রয়েছে 2000 3000 ডলার করে ইনকাম শুরু করে দিয়েছে। তাছাড়া এই মার্কেট প্লেসের নিচের দিকে যদি আপনি আসেন, দেখেন এখানে কম্পেয়ার করতেছে ফাইবারের সাথে আপওয়ার্কের সাথে, যে ফাইবার কি কি সার্ভিস দিচ্ছে অথবা কি কি সুবিধা দিচ্ছে, Ylancer কি কি সুবিধা দিচ্ছে। যেমন ফাইবারে কিন্তু আপনার অ্যাকাউন্ট পার্মানেন্টলি সাসপেন্ড করে দেয়, কিন্তু ওয়াইল্যান্সারে এরকম কোনো সিস্টেম নাই, পার্মানেন্টলি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করবেন, আপনি এখানে খুব সহজে কাজ করতে পারবেন। তো যাই হোক, এটা সম্পর্কে আর বলতেছি না, এটা জাস্ট এটাই বলবো যে Ylancer একটা নতুন লঞ্চ হওয়া একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এখানে আপনারা ভিডিও এডিটিং, লোগো ডিজাইন, মানে গ্রাফিক ডিজাইনের যত কাজ রয়েছে, digital marketing, social media marketing থেকে শুরু করে যত কাজ রয়েছে এখানে আপনারা করতে পারবেন। ওকে, এখানে ফাইন্ড কুইটস নামে একটা অপশন আছে, এখানে যদি আমি আসি, এখানে ক্লিক করলে যে আপনি কোন টপিক নিয়ে দেখতে চাচ্ছেন, আমি এখানে যদি ওয়েট, এখানে আমি ডিজিটাল মার্কেটিং এ আছি, ইউটিউব চ্যানেল ম্যানেজমেন্ট, এটাতে ক্লিক করতেছি। এটাতে ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো যে অনেকগুলো ব্যক্তি রয়েছে যারা এই টপিক নিয়ে গিগ দিয়ে রেখেছে। ওকে, এখানে যে ফাইন্ড কুইটস নামে অপশন রয়েছে, কুইটস হচ্ছে যে ফাইবারের গিগ অপশন। ওকে, ফাইবারে যেটাকে আমরা গিগ বলি, এই ওয়াইল্যান্সারে সেটাকে কুইটস বলা হয়। সো দেখেন অলরেডি অনেক বাংলাদেশি ব্যক্তি এখানে প্রোফাইল ক্রিয়েট করেছে, এখানে কাজ করতেছে, চাইলে আপনারা শুরু করতে পারেন। আর যেহেতু এটা নতুন, অলরেডি অনেকে রয়েছে 2000 4000 ডলার ইনকাম করেছে, সেক্ষেত্রে অনেক ক্লায়েন্ট রয়েছে এখানে কিন্তু আসতেছে। ওকে, সো আপনারা শুরু করতে পারেন। তো যাই হোক, আজকের টপিক হচ্ছে কিভাবে আমরা একজন ফ্রিল্যান্সার হিসেবে এখানে পারফেক্টভাবে অ্যাকাউন্ট তৈরি করব। অলরেডি অনেক কথা বলে ফেলেছি, বিরক্ত হয়ে থাকলে সরি। সো আমি যেটা করবো সেটা হচ্ছে প্রথমত এখানে অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো পারফেক্টলি। তো ওয়াইল্যান্সারে চলে আসবেন, এখানে যদি Ylancer লিখে সার্চ করেন তাহলে দেখতে পাবেন। সো এখানে এসে যে বিকাম এ ফ্রিল্যান্সার, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে রেজিস্টার অ্যাজ এ ফ্রিল্যান্সার এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো দিয়ে দিতে হবে। আর অবশ্যই এগুলো এনআইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ভবিষ্যতে অ্যাকাউন্টের কোনো ধরনের সমস্যা হলে আমরা ভেরিফিকেশন করে ফেলতে পারি। সো এখানে আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি প্রথম এবং দ্বিতীয় নামটা। তারপর choose a user name, user নেমটা দিব এবং ইউজার নেমটা অবশ্যই কিন্তু ইউনিক হতে হবে এবং বড় হাতের সংখ্যা ইউজ করা যাবে না, কোনো স্পেস দেওয়া যাবে না। ওকে, সো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দেখেন। সো এখানে আমি কোনো বড় হাতের সংখ্যা ইউজ করিনি, কোনো স্পেস ইউজ করিনি। ওকে, সো ইউনিক একটা নাম দেওয়ার চেষ্টা করেছি। তারপর এখানে আমাদের ডেট অফ বার্থ এখানে দিতে হবে, প্রথমত মাস, তারপর দিন, তারপরে বছর দিবেন। তারপরে এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন, যেই ইমেলে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। আমি এখান থেকে একটা ইমেল নিয়ে নিচ্ছি। ইমেলটা নেওয়ার পর ইমেল এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। তবে তার আগে এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে আপনি আপনার যে কান্ট্রি কোড রয়েছে ওইটা দিয়ে দিবেন। উপরের দিকে চলে আসবেন, উপর দিকে আসলে দেখবেন যে বাংলাদেশ পেয়ে যাবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে এখানে আপনার ফোন নাম্বারটা সুন্দর করে দিয়ে দিবেন। তারপর নিচের দিকে এখানে আপনার জেন্ডার, যে আপনি মেল নাকি ফিমেল সেটা সুন্দর করে দিয়ে দিবেন। আমি এখানে আমার যে জেন্ডারটা সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশ। এখন এখানে সিলেক্ট your city, ওকে, এখানে সিটি সিলেক্ট করতে বলতেছে, বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সিটিটা সিলেক্ট করে দিব রাজশাহী। আর যেহেতু এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, সেক্ষেত্রে দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনার বাংলাদেশের যে সিটিগুলো রয়েছে পেয়ে যাবেন। এখানে জাস্ট আমি এখানে রাজশাহী যেহেতু থাকে আমি রাজশাহীটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপর এখানে পাসওয়ার্ড, আপনার যে প্রোফাইলের যে পাসওয়ার্ড তৈরি করতে চান সেটা আপনি দিয়ে দিবেন এখানে। ওই একই পাসওয়ার্ড আবার এখানে আপনি রিটাইপ করে দিবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই কিন্তু আপনার এই যে এখানে যে দিক নির্দেশনা রয়েছে সেটা অনুযায়ী দিবেন। যেমন আপনি স্পেশাল ক্যারেক্টার ইউজ করবেন, নাম্বার ইউজ করবেন, বড় হাতের সংখ্যা, ছোট হাতের সংখ্যা সবগুলো ইউজ করবেন। তারপর এখানে রয়েছে I agree to receive general emails from Ylancer। সাধারণ সাধারণ যে ইমেলগুলো আর কি দিয়ে থাকে এখানে একজন ফ্রিল্যান্সারকে অথবা বিভিন্ন আপডেট সম্পর্কে, সেগুলো যদি চেয়ে থাকেন তাহলে এটাতে ক্লিক করবেন এবং এখানে ইয়েস, আপনি এই মার্কেট প্লেসের টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে চলবেন, সেটা আপনি টিকমার্ক করে দিলেন। তারপর আবার দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, যদি থাকে তারপর আপনারা অ্যাপ্লাই টু জয়েন Ylancer এটাতে ক্লিক করবেন। এখন দেখেন আমি এটা সেভ করে নিলাম। তারপরে বলতেছে verify your email to continue. আমি যে ইমেলটা দিয়েছি সেই ইমেল একটা কোড গিয়েছে, ওই কোডটা দিলে আমাদের এটা ভেরিফিকেশন হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে আমার ইমেলে কোড যায় নাই, আমি আর একবার রিসেন্টে ক্লিক করে দেখে যাচ্ছে কিনা, নয়তো আমাকে ইমেলটা চেঞ্জ করতে হবে। আচ্ছা, এখান থেকে কোড আসে নাই, সেক্ষেত্রে আমি চেঞ্জ ইমেলে ক্লিক করতেছি। চেঞ্জ ইমেলে ক্লিক করে আমার ইমেলটা একটু আমি চেঞ্জ করে দিচ্ছি। ওকে, যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, কোড যদি না আসে তাহলে ইমেলটা একটু চেঞ্জ করে দিবেন, এক্ষেত্রে আপনাদের ভালো হবে। আচ্ছা, এখান থেকে আমি ইমেলটা চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে দেওয়ার পর এখানে আবার অ্যাপ্লাই টু জয়েন Ylancer এটাতে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর এটা আবার সেভ করে নিচ্ছে। এখন দেখি এটাতে কোড গিয়েছে কিনা। ফাইনালি নতুন যে ইমেলটা দিলাম এটাতে কোড এসেছে, একটু দেরি হচ্ছে মার্কেট প্লেসে। আচ্ছা, এটা ইমেলের সমস্যা থাকতে পারে আমার। যাই হোক, আমি ইমেল কোডটা এখান থেকে কপি করলাম। কপি করার পর কোডটা এখানে আমি দেখি কপি করে হচ্ছে না, লিখে দিতে হবে। আচ্ছা, এখানে আমি একটু সুন্দর করে লিখে দিচ্ছি। আচ্ছা, কোডটা দেওয়ার পর আমি কন্টিনিউ অপশানে ক্লিক করতেছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আমার একটা লেখা দেখাইছে, সেটা হচ্ছে যে your email has been successfully verified. এটা ভেরিফাইড করা হয়ে গিয়েছে। এখন এখানে কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করব। এখানে আসার পরে আমাদের কিছু স্টেপ রয়েছে, এখানে আমাদের এটা ফিল আপ করতে হবে। আচ্ছা, এখানে কিছু আপনাকে প্রশ্ন করবে, যেমন মানে কিছু স্টেপ রয়েছে যেগুলো ফিল আপ করতে হবে। যেমন বলতেছে have you freelanced before, মানে আপনি কি আগে ফ্রিল্যান্সিং করেছেন কিনা। Just a quick question to start with Ylancer, just কিছু কোশ্চেন আপনাকে করতেছে। তো এখানে চারটা অপশন রয়েছে, কোনটা কি সেটা হচ্ছে বলতেছে প্রথমত I am a fresher starting my freelancing journey with new skill, মানে একেবারে আপনি নতুন, আপনি কিছু জানেন না, আপনি নতুন স্কিল নিয়ে শুরু করতে যাচ্ছেন। তারপরে দ্বিতীয় নম্বর বলতেছে I am a experienced and have work on multiple freelance project, আপনি অনেক বেশি এক্সপিরিয়েন্স এবং আপনি অলরেডি অনেকগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন, প্রজেক্টের সাথে কাজ করেন। তারপরে তিন নম্বরে এখানে বলতেছে যে I am a professional freelancer delivering high quality work. তারপরে এখানে দেওয়া আছে I am an expert with expensive freelancing আপনার এক্সপিরিয়েন্স রয়েছে। সো এখানে এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনারা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, তবে প্রথমটা না দেওয়াই ভালো। তো আমি এখান থেকে এই তিন নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পর আমি নেক্সটে চলে আসতেছি। তারপর এখানে দুই নম্বরে যেটা বলতেছে how do you prefer to find work engage with client, মানে আপনি কিভাবে কাজ খোঁজার জন্য ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে পছন্দ করেন। যাই হোক, এখান থেকে চারটা অপশন আছে। চার নাম্বারটা হচ্ছে I am unsure, just এই চার নাম্বারটা বাদে যে কোনো একটা সিলেক্ট করবেন তাহলেই হবে। তো এখানে I want to both option, মানে এই দুইটাই আর কি। সো তিন নাম্বারটা আমি সিলেক্ট করতেছি, তারপর আমি নেক্সটে ক্লিক করতেছি। আচ্ছা, তারপর তিন নাম্বার যে প্রশ্ন সেটা বলতেছে alright, what's the main goal you are aiming for in freelancing, আপনার মূল উদ্দেশ্যটা কি আসলে এটাই বোঝাতে চাচ্ছে। এখান থেকে চারটা অপশন রয়েছে, চারটার মধ্যে চার নম্বরে বলা হয়েছে I want to explore freelancing but I have not set a goal yet. এই তিন নম্বর বাদে আপনি যেটা দিবেন সেটাই হবে, কোনো সমস্যা নাই। সো আপনি এখান থেকে দিতে পারেন I want to establish freelancing as my main income source, এটা দিয়ে দিবেন। ওকে, এটা দেওয়ার পর নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পর এখান থেকে আরো গুরুত্বপূর্ণ কিছু সেটিং যেগুলো আপনার অবশ্যই মিস করা ঠিক হবে না। তো এখানে এসে আপনার টাইটেল, আপনি কে সেটা আপনাকে দিতে হবে। আপনি ডিজিটাল মার্কেটার, গ্রাফিক ডিজাইনার, নাকি আপনি ডেভেলপার, নাকি ভিডিও এডিটর, কোনটা সেটা দিবেন এখান থেকে। সো এখান থেকে আমি ডিজিটাল মার্কেটিংটা দিয়ে দিচ্ছি। আর এটা 70 ক্যারেক্টারের মধ্যে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এভাবে দিতে পারেন আমি ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট অথবা logo designer, video editing expert, এভাবে সুন্দর করে দিয়ে দিতে পারেন। তারপর এখানে বলতেছে now write a bio and tell the world about yourself. এখানে আপনার বায়োডেটা লিখতে হবে আপনার সম্পর্কে, অবশ্যই এখানে সুন্দর করে লিখবেন। ওকে, আচ্ছা, সো বায়োডেটা লেখার সময় সুন্দর একটা ফরম্যাট মেনটেন করবেন। আর এই বায়োডেটা বড় হলেও সমস্যা নাই, আপনি 3500 ক্যারেক্টারের মধ্যে দিতে পারবেন, 3500 ক্যারেক্টার। এখানে আমি একটা বায়োডেটা দিলাম, বায়োডেটাটা আমার 456 ক্যারেক্টার মতো, মানে 450 ক্যারেক্টারের মতো। তো এখানে আমি লিখেছি দেখেন, মানে এই ফরম্যাটটা ফলো করুন। প্রথমত আপনি কে, আপনার নামটা দিবেন, ওকে। তারপর আপনার পদবি কি, আপনি ডিজিটাল মার্কেটার, গ্রাফিক ডিজাইনার নাকি ভিডিও এডিটর, আপনার কত বছরের অভিজ্ঞতা রয়েছে। এখানে দেখেন আমি 4 ইয়ার্স মানে 4 বছর দিয়েছি, ওকে। তারপর এখানে আপনি কতগুলো প্রজেক্ট কমপ্লিট করেছেন সেটা দিবেন, ওকে। তারপর আপনি কি কি বিষয়ে স্পেশালিস্ট, কি কি স্কিল আপনার রয়েছে সেগুলো আপনি দিবেন। তাহলে এই ফরম্যাটটা ফলো করবেন যে আপনি কে, আপনার পদবি কি, আপনার কত বছর অভিজ্ঞতা রয়েছে, আপনি কতগুলো প্রজেক্ট অলরেডি কমপ্লিট করেছেন এবং আপনার কি কি স্কিল রয়েছে। আপনি প্রজেক্ট কমপ্লিট করেন নাই, আপনার অভিজ্ঞতা খুবই কম, তো তবুও আপনি 3 থেকে 4 বছর একটা অভিজ্ঞতা লিখে দিবেন। আপনি 100, 150 অথবা 50টা প্রজেক্ট কমপ্লিট করেছেন সেগুলো আর কি এখানে দিবেন, ওকে। তারপর এখান থেকে আপনি চাইলে যেগুলো লিস্টিং করে দিতে পারবেন, আপনার স্কিলগুলো সুন্দর করে লিস্টিং করে দিতে পারবেন। এখানে এই যে আপনার যে স্কিলগুলো রয়েছে এগুলো সুন্দর করে সিলেক্ট করে এখানে আপনি 1 2 3 অথবা আপনি পয়েন্ট অনুযায়ী লিস্টিং করে দিবেন, ওকে। তারপর আপনারা নেক্সটে চলে আসবেন। তারপর এখানে বলতেছে হাইলাইট your experience, ওকে। আমাদের এক্সপিরিয়েন্সটা অ্যাড করতে হবে যে আমরা অলরেডি কোনো কোম্পানি অথবা কোনো প্রজেক্ট করেছে কিনা সেটা আমাদের দিতে হবে। তো নেক্সট এটাতে ক্লিক করবো। এখানে আমাদের দিতে হবে টাইটেল, যে আমরা কি পদবি হিসেবে কাজ করেছি। এখানে বলে রাখি, অনেকে বলবো যে ভাই আমার তো কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো প্রতিষ্ঠানের সাথে কাজ করিনি, তবু আপনারা ভাই একটা বানোয়াট সুন্দর করে দিয়ে দিবেন, ওকে। সো এখানে দিয়ে দিবেন যে আপনি কি হিসেবে কাজ করেছিলেন। আমি এখানে দিচ্ছি সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে, একটা কোম্পানিতে কাজ করেছি সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে, সোশ্যাল মিডিয়া মার্কেটার। এখানে কোম্পানি, কোন কোম্পানির হয়ে কাজ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি আইডিয়াল IT, okay. So আপনারা চাইলে এটা এই নামও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপর এখানে বলতেছে সিলেক্ট কান্ট্রি, এখান থেকে আপনি মানে কোথায় থেকে কাজ করেছেন সেটা আপনি দিয়ে দিবেন। এটা মনে করেন যে আপনি বাসায় বসে থেকে কাজ করেছেন, সেক্ষেত্রে আপনি যেহেতু বাংলাদেশ থেকে আছেন বাংলাদেশ দিয়ে দিবেন। আর যদি এমন হয় যে আপনি অন্য একটা দেশের কোম্পানিতে একেবারে অনসাইট জব করেছেন, মানে কোম্পানিতে গিয়ে কাজ করেছেন, সেক্ষেত্রে ওই কোম্পানির লোকেশন আপনি দিয়ে দিতে পারেন। তাছাড়া এখানে যদি আপনি কোম্পানির লোকেশনটা দেন যে আমি এই কোম্পানি, এই কান্ট্রির এই কোম্পানিতে কাজ করেছি, তাও হবে, কোনো সমস্যা নাই, ওকে। সেখান থেকে আমি আপাতত বাংলাদেশে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখানে আমি ঢাকা দিয়ে দিলাম, বাংলাদেশের ঢাকা একটা কোম্পানিতে আমি চাকরি করেছি। তারপর স্টার্ট, কবে থেকে কাজটা শুরু করেছেন, ফেব্রুয়ারির। তো আমি এখানে দিয়ে দিলাম যে এই কোম্পানিতে আমি ফেব্রুয়ারির 22 সাল থেকে কাজ শুরু করেছি। এবং এখানে যদি আপনার মনে হয় যে ওই কোম্পানিতে আপনার কাজ শেষ হয়ে গিয়েছে, ওখানে আর জব করেন না অথবা কাজ করেন না, তাহলে ইনডেট দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে না এখনো কাজ করতেছেন, সেক্ষেত্রে I am currently working here এখানে দিয়ে দিবেন, ওকে। তারপরে হচ্ছে ডিসক্রিপশন, যে আপনি এই যে কাজটা করেছেন এই কোম্পানির হয়ে সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে, তো এখানে কাজ করতে গিয়ে আপনার কি কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটা দিবেন। তারপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন বলতেছে অ্যাড এডুকেশনাল হিস্টোরি, এখানে আপনাকে এডুকেশন দিতে হবে। এডুকেশনাল ক্ষেত্রে অনেকে আর কি আপনার কনফিউশন থাকে যে ভাই আমি তো ক্লাস 7 8 9 10-এ পড়ি, তো আমি কি দিব। তো আপনি এখানে ভাই সর্বোচ্চ আপনার বাংলাদেশের সর্বোচ্চ যে ডিগ্রি সেটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই, ওকে। এটা ভেরিফিকেশন হবে। সো ইন্টার স্কুল নেম অথবা ইউনিভার্সিটি নেম এখানে আপনি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি রাজশাহী। আচ্ছা, এটা দিয়ে দিলাম, রাজশাহী ইউনিভার্সিটি জাস্ট দিয়ে দিলাম। এখানে বলতেছে যে ডিগ্রি, তুমি কি ডিগ্রি করেছে, তো ব্যাচেলর অফ আর্ট, আমি বিএটা দিয়ে দিলাম। তারপর এখানে দিতে হবে ফিল্ড অফ স্টাডি, যে আপনি বিএ করেছেন কিন্তু আপনার ফিল্ড কি ছিল, সো এটা আপনারা সুন্দর করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে স্টার্ট ডেট কত তারিখ থেকে আপনি শুরু করেছেন, কত তারিখে শেষ করেছেন, এটা আপনারা দিয়ে দিবেন। তারপর আপনার এই ডিগ্রি বিষয়ে কিছু ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমি আপাতত এটা দিচ্ছি, তারপর আমি নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর আর হ্যাঁ, ডিসক্রিপশনটা কিন্তু সুন্দর করে দিবেন, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আপাতত দিলাম। তারপর আবার নেক্সটে চলে আসবো। আচ্ছা, নেক্সটে আসার পর এখানে বলতেছে looking good, next tell us which language you speak, মানে আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ জানেন সেটা এখানে দিয়ে দিবেন। এখানে রয়েছে ইংলিশ, ইংলিশে আপনি বেসিক নাকি কেমন পারেন সেটা আপনারা সুন্দর করে দিয়ে দিবেন, যে আপনি কনভারসেশনাল নাকি ফ্লুয়েন্ট নাকি কি, সেটা আপনারা সুন্দর করে দিয়ে দিবেন এখানে। তারপর এখানে আবার যদি ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান, যে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ পারেন, তাহলে জার্মান ল্যাঙ্গুয়েজ দিয়ে দেন। দেওয়ার পর আপনি জার্মান ল্যাঙ্গুয়েজে কেমন পারদর্শী সেটা দিয়ে দেন। তারপর আপনি নেক্সটে চলে আসুন। আসার পর এখানে সিলেক্ট এ ক্যাটাগরি, ওকে, যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চান। What are the top service you offer, মানে আপনি কোন সার্ভিসটা অফার করতে চান, কোন টপিক নিয়ে কাজ করতে চান। এখানে আপনি যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করুন, গ্রাফিক ডিজাইনার হয়ে থাকলে ডিজাইনিং সিলেক্ট করুন। ওকে, তো আমি এখান থেকে ডিজিটাল মার্কেটিংটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে সাব ক্যাটাগরিটা দিতে হবে, যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং নাকি আপনার ইনফ্লুয়েন্সার মার্কেটিং নাকি marketing strategy, video marketing, SEO নাকি podcast, email marketing, affiliate marketing, অনেক কিছু রয়েছে। সো এখান থেকে আপনার যে সাব ক্যাটাগরি, আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে social media marketing, digital marketing এর উপর ভিত্তি করে কিছু স্কিল আপনাকে সাজেস্ট করেছে, এখান থেকেও চাইলে আপনি দিতে পারেন, অথবা আপনি চাইলে লিখেও দিতে পারেন এখান থেকে। তো এখান থেকে আমি ফেসবুক লিখে সার্চ করলাম। ফেসবুক লিখে সার্চ করার পর দেখি ফেসবুক রিলেটেড কোনো সার্ভিস আছে এখানে, যে দেখেন ফেসবুক মার্কেটিং আছে। এখান থেকে আমি ইউটিউব এসইওটা দিচ্ছি, ইউটিউব এসইও আছে, আর অনেক কিছু আছে, যেমন অর্গানিক সোশ্যাল গ্রোথ রয়েছে, তারপর অনেক কিছু রয়েছে, অর্গানিক সোশ্যাল গ্রোথ রয়েছে, পেইড অ্যাড রয়েছে, social ad, campaign management, okay, Facebook ad, এগুলো যারা যারা জানেন সেগুলো আপনারা দিয়ে দিবেন। তো আপনার স্কিলগুলো দেওয়ার পর আপনি নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পর এখন আমাদের যেটা করতে হবে, আমাদের প্রোফাইল পিকচার দিতে হবে। ওকে, তো প্রোফাইল পিকচার এখানে আপনার মিনিমাম যে রেজুলেশনটা রয়েছে, মানে যে মিনিমাম যে সাইজটা আপনি দিতে পারবেন সেটা হচ্ছে যে 380 বাই 380 পিক্সেল। তাই 500 বাই 500 পিক্সেল হলেও কোনো সমস্যা নেই। এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে প্রোফাইল পিকচারটা আপনি দিতে চাচ্ছেন সেটা সুন্দর করে আপনি সেট করে দিবেন। তো এখান থেকে আমি আমার যে প্রোফাইল পিকচার সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন সামনের দিকে তাকানো, একটু হাসি মুখে এরকম একটা পিক দেওয়ার জন্য। কোনো সেলফি অথবা কোনো ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছেন এরকম দেওয়ার দরকার নেই। তো এখানে আমাদের টাইটেলটা দেখাচ্ছে, এখানে আমাদের ডিসক্রিপশন, এখানে আমাদের এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে এডুকেশন, এটা ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের কি কাজ অফার করতেছে এবং এটা আমাদের স্কিল। তো আমাদের এটা কিন্তু পুরোটাই কি হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। এবং আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য এটা করতেছি সেক্ষেত্রে আমি কিন্তু এতটা গুরুত্ব দিচ্ছি না, বাট আপনারা যখন করবেন তখন আপনাদের বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করবেন। ওকে, তারপর পাবলিশ অপশানে ক্লিক করে দিবেন। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে পাবলিশ অপশানে ক্লিক করে দিবেন আপনারা। আচ্ছা, আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গিয়েছে। তৈরি হওয়ার পর ঠিক এরকম দেখাবে। আপাতত 70% সেট আপ হয়েছে। এখানে আরো কিছু কাজ করলে 100% হয়ে যাবে, যেমন পাবলিশ এ কুইটস, মানে আমাদের গিগ পাবলিশ করতে হবে। পোর্টফোলিও ছাড়া একটা প্রোফাইল আর কি কিছুই না, ওই প্রোফাইলে কোনো মূল্যই নাই যে প্রোফাইলে কোনো পোর্টফোলিও নাই, মানে কাজের প্রমাণ নাই। ওকে, তো পোর্টফোলিও অ্যাড করবো, অ্যাড ইন্ট্রোডাকশন ভিডিও, আপনার সম্পর্কে কোনো ভিডিও থাকলে সেটা অ্যাড করে দিতে পারেন। ওকে, আর এখানে আরেকটা বিষয়, আপনার যত ধরনের বিষয় এখানে রয়েছে আপনার প্রোফাইলে, যেমন আপনার প্রোফাইলের ডিসক্রিপশন রয়েছে, ল্যাঙ্গুয়েজ রয়েছে, এডুকেশন রয়েছে, আপনার স্কিল রয়েছে, সবগুলো কিন্তু এখান থেকে আপনি আবার এডিট করে নিতে পারবেন। ওকে, তো এখানে রয়েছে অ্যাড your video here, আপনি আপনার সম্পর্কে একটা ভিডিও তৈরি করবেন যে আপনি কে, আপনার স্কিল কি কি রয়েছে, আপনি কিভাবে কাজ করে দিতে পারবেন, এটা নিয়ে যদি একটা ভিডিও তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপলোড ভিডিওতে ক্লিক করবেন, সিলেক্ট ফ্রম কম্পিউটারে ক্লিক করবেন, করে আপনার যে ভিডিওটা আছে সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে চাইলে আপনি এই যে এডিট অপশনে ক্লিক করে আরো যে স্কিল রয়েছে এখান থেকে আরো কিছু স্কিল আপনি দিয়ে দিবেন এখান থেকে। এখন আসেন আমি জাস্ট আপাতত এখন পোর্টফোলিওটা অ্যাড করে দেখাই। পোর্টফোলিও অপশনে এখানে ক্লিক করবেন, পোর্টফোলিও অপশনে ক্লিক করে এখানে টাইটেল দিবেন যে আপনি এখানে যে পোর্টফোলিওটা অ্যাড করবেন, তো এই মানে যে কাজের পোর্টফোলিও মানে যে কাজের প্রমাণটা অ্যাড করবেন, তো ওই কাজটা যখন করেছেন তখন আপনার পদবি কি ছিল, আপনার রোলটা কি ছিল সেটা দিবেন। সেখানে আমি মনে করেন যে দিচ্ছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এটা দেওয়ার পর এখানে আমি ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি ছোট্ট করে একটা। তো এখানে যে ডিসক্রিপশনটা দিবেন এটা এমন হতে হবে যে আপনি এখন যে কাজের প্রমাণ অথবা যে পোর্টফোলিওটা জমা দিচ্ছেন এটা করতে গিয়ে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন, কি কি স্কিল আপনার প্রয়োজন হয়েছে, কিভাবে কাজটি সম্পূর্ণ করেছেন সেটা নিয়ে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন আপনি 700 ক্যারেক্টারের মধ্যে। তারপরে হচ্ছে সিলেক্ট মেইন ক্যাটাগরি, আপনি যেই পোর্টফোলিওটা জমা দিচ্ছেন সেই কাজটার মূল ক্যাটাগরি কি। তো আমি এখানে আপাতত ডিজিটাল মার্কেটিং দিচ্ছি, সরি এখানে ডিজাইনটা হবে, যেহেতু আমি মনে করেন যে থাম্বনেল ডিজাইন নিয়ে আপাতত এটা আপনাদের দেখানোর জন্য দিচ্ছি, ডিজাইনটা দিলাম। সিলেক্ট সাব ক্যাটাগরি, এখানে আমি ফটোশপ এডিটিং এটা দিয়ে দিলাম। ওকে, তারপরে এখানে রয়েছে কানেক্ট টু your quits, মানে আমাদের কোনো কুইটস থাকলে সেটা কানেক্ট করতে বলতেছে, আমার গিগের সাথে এটা কানেক্ট করতে পারবো। তো আপাতত কোনো গিগ নাই, এটা পাবলিশ করবো পরে। এখন ড্রপ your file here, মানে আমার যে ফাইলটা রয়েছে কাজের প্রমাণ সেটা আমাকে এখানে অ্যাড করতে হবে। আচ্ছা, আমার যে ফাইলগুলো ছিল সেগুলো আমি অ্যাড করে দিলাম, তারপর আমি অ্যাড অপশনে ক্লিক করলাম। তো দেখেন অ্যাড অপশনে ক্লিক করলে আমাদের যে পোর্টফোলিও সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে, এবং এটা যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে ভিউ মোড়ে ক্লিক করবেন। ভিউ মোড়ে ক্লিক করলে আপনার এখান থেকে আপনার যে পোর্টফোলিওটা সেটা সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে আপনার পোর্টফোলিও। তো এভাবে করে আপনারা আপনাদের যে পোর্টফোলিও সেটা জমা দিতে পারবেন। ওকে, সো সব কিছু কিন্তু দেখাই দিলাম প্রোফাইল তৈরি করে। যেখানে এটা কিন্তু 80% হয়ে গিয়েছে। এখন আমাদের পাবলিশ কুইটস মানে গিগ পাবলিশ করতে হবে, যেহেতু ভিডিওটা অলরেডি লং হয়ে গিয়েছে সেক্ষেত্রে আজকে আমরা গিগ পাবলিশ করতেছি না, কেননা গিগ পাবলিশ করতে গেলে আগে আমাদের গিগ সম্পর্কে রিসার্চ করতে হবে, তারপর এটা তৈরি করে তারপর আপলোড করতে হবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে আমি খুব শীঘ্রই দেখাবো কিভাবে আপনি এখানে কুইটস পাবলিশ করতে পারেন, মানে গিগ পাবলিশ করতে পারেন এবং এখান থেকে কাজ নিতে পারেন। তো গিগ পাবলিশ কিভাবে করবেন, গিগ কিভাবে তৈরি করবেন সবগুলো আগামী ক্লাসে দেখাবো। এবং এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটা রিকোয়েস্ট রয়েছে, সেটি হলো এই ভিডিওর ডিসক্রিপশনে আমার নতুন পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওখানে একটা ফলো করে দিবেন, এটা আমার রিকোয়েস্ট।